সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে আমাদের যে সমস্ত মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এটি হলো মাগুর মাছ, দেশি মাগুর মাছের পোনা। এটি পুকুর থেকে মাছগুলো তোলা হইতাছে ফিশারিতে ঝর্ণার জন্য। কেননা ঝর্ণা যদি না দেওয়া হয় সেই ক্ষেত্রে মাছটা এক জায়গা থেকে আরেক জায়গায় মাছটা দেওয়া যায় না। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, যারা মূলত দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই দেশি মাগুর মাছের পোনা চাষ করবেন। চাষ করার নিয়মটা হলো, দেশি মাগুর মাছ চাষ করার আগে যে সমস্ত পুকুরে নিয়ে মাছগুলো চাষ করবেন সে সমস্ত পুকুরটি অবশ্যই পরিষ্কার থাকতে হবে। যেরকম অনেকেই বলতে পারেন যে কীরকম পরিষ্কার, কেননা দেশি মাগুর মাছ এটা কিন্তু একটা খুব শৌখিন মাছ। এই মাছটা যে কোনো জলাশয়ে হয় না এবং কি আবর্জনার ভিতরে মাছটা কম হয়ে থাকে। এই মাছটা পরিষ্কার পরিচ্ছন্নতার ভিতরেই চাষ করলে এই মাছটা চাষ করে অনেকেই সফলতা আনতে পারবেন। কারণ এখানে যে দেশি মাগুর মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো যারা পুকুরে নিয়ে চাষ করে তাদের 5 থেকে 6 মাসের ভিতরে 4টা থেকে 5টা কিংবা 6টা এর ভিতরে কেজি আসবে। কিন্তু পুকুরে পোনাগুলো দেওয়ার নিয়মটা হলো, পুকুরে কয় পিস পোনা দেওয়া যায়। পুকুরে মাছ দেওয়ার নিয়মটা হলো প্রতি শতাংশে 300 থেকে 400 পিস পোনা এককভাবে দেওয়া যায়। আর এদের সাথে কিছু রুই, মিরকা, সিলভার, ব্রিকেট এই সমস্ত কিছু মাছ দিতে পারবেন, অথবা কাতল। আর এই সমস্ত মাগুর মাছের পোনা যদি চাষ করেন সেক্ষেত্রে পুকুরের পানি থাকতে হবে মিনিমাম 4 থেকে 5 ফিট অথবা 6 ফিট। আর এই মাগুর মাছের খাবারের নিয়মটা হলো সকাল 8টা একবেলা খাবার, আবার রাত্রে 8টায় একবেলা খাবার। দুবেলা খাবার দিলে এই মাছটি 5 থেকে 6 মাসে 5টা থেকে 6টা কেজি থাকবে কিংবা 4টা এরকম কেজি হবে, যদি খাবারের প্রোটিনটা ভালো থাকে এবং কি মাছ যদি আপনারা ভালো দেশি মাছ নেন সেই ক্ষেত্রে। আর যে সমস্ত পুকুরে মাছগুলো চাষ করবেন সে সমস্ত পুকুরে অবশ্যই অবাঞ্ছিত মাছ থাকা যাবে না, যেরকম শোল মাছ, টাকি মাছ, আবার আপনার তেলাপিয়া মাছ, সরপুঁটি মাছ, মানে একদম মিশ্র মাছের সাথে এই মাছটি চাষ করলে তেমন বড় হবে না। এটি এককভাবেই চাষ করলে এই মাছগুলো বড় হয়ে থাকবে। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, যারা মূলত আজকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কি কমেন্ট, শেয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।